Welcome to my channel Ideal English Learning. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে একটি story writing. এই স্টোরি রাইটিংটি আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট একটি story writing. চলো শুরু করছি পড়াটা। দেখো, The Rat and the Piper, অর্থাৎ ইঁদুর এবং হচ্ছে তোমার বাঁশি বাদক, এই যে গল্প। তা once upon a time German town badly infested with rats. একবার এক জার্মান টাউনে ভীষণভাবে ইঁদুরের প্রকোপ বেড়ে গিয়েছিল। The mayor of the town became much worried and puzzled. তাহলে সেই শহরে কি করবে সেখানের মেয়র কিন্তু খুঁজে পাচ্ছিল না এবং হতভম্ব হয়ে গিয়েছিল এবং দুশ্চিন্তায় ভুগছিলেন। He promised a rich reward to remove the rats. তিনি প্রমিস করেছিলেন যে এটাকে সরিয়ে দিতে পারবে, অর্থাৎ মেরে দিতে পারবে এই শহর থেকে র্যাটসদেরকে, সে তাকে রিওয়ার্ড দেবে। তারপরে কি হয়েছে দেখো, এ পাইপ পিপার, একজন বংশীবাদক বা বাঁশিবাদক এসেছিলেন, কেম দেয়ার, সেখানে এসেছিলেন, অ্যান্ড সেড, বলেছিলেন, I can kill the rats if you give me the reward. আমি আমি ইঁদুরগুলোকে মেরে দিতে পারি যদি আপনি আমাকে পুরস্কৃত করেন। The mayor the agree to his proposal. তার এই প্রস্তাবে রেগে রাজি হয়ে গিয়েছিলেন mayor. Now the piper produce a very sweet tune in his pipe. তার বাঁশি থেকে পাইপ পিপার কিন্তু একটি সুন্দর টিউন বের করেছিলেন। All the rat gathered round him. তার পাশেই কিন্তু সবাই সব ইঁদুর এসে জড়ো হয়েছিল। Then he led them into the nearby sea. তারপরে সেই সব ইঁদুরগুলোকে একটা পাশের সমুদ্রে ফেলে দিয়েছিল। তাহলে এইভাবে ইঁদুরগুলো মারা যায়। There these were drowned. সেখানে তারা কিন্তু সব ডুবে মারা যায়। Now the piper the claim his reward. এখন ওই পাইপ পিপার সে তার এই রিওয়ার্ডটির কথা চেয়ে বসে। But the mayor refuse to give it. কিন্তু মেয়র এটি দিতে রাজি ছিল না। The pipe piper play the pipe piper play another sweet tune in his pipe. তাহলে ওই পাইপ পিপার যিনি ছিলেন তিনি কিন্তু আর একটি সুন্দর টিউন বের করলেন তার হচ্ছে বাঁশি থেকে। He led them into a ও আচ্ছা sorry now all the children, এখন সমস্ত ছেলে মেয়েরা কিন্তু gather round the pipe piper. Pipe পিপারের পাশে সব ছেলে মেয়েরা এসে জড়ো হয়েছিল। He led them into a mountain cave. সে তাদেরকে একটি গুহার সামনে নিয়ে গিয়েছিল। From there they never return. সেখান থেকে তারা কিন্তু কেউ আর ফিরে আসেনি। তাহলে এই ছিল পাইপ পিপারের গল্প। আর এর মোরালটা কী হবে দেখো, মোরাল ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। মোরালটা তোমাদেরকে ভালো করে লিখতেই হবে। এই এখানে এর মোরাল হচ্ছে এই স্টোরির, one must keep one's promises. সত্যি কিন্তু একজনকে একজনের প্রতিশ্রুতি দিলে কিন্তু প্রমিস করলে সেই প্রমিস রাখতে হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রিয় ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু সবাই ভালো থেকো।
তাহলে গল্পটা ছিল আজকের কি? The rat and the pipe piper বা পিপার। চলো সবাই ভালো থাকবে, thank you.